প্রিয় দর্শক, আজকে যে গরুটি হাট থেকে কিনে নিয়ে আসলাম, তো এইটা মোটা তাজাকরণের জন্য আমি কিনেছি। তো খুব সস্তায় কিনতে পেরেছি। আপনারা কমেন্টসে জানাবেন যে এটা কিনে ঠকলাম নাকি জিতলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি এই যে কিছুদিন আগেই একটা গরু বিক্রয় করেছি আর কি। তো আজকে আমি হাটে যাচ্ছি গরু কেনার উদ্দেশ্যে, কাটাই গরু কিনবো। আজকে আমাদের বগুড়া জেলার ঐতিহ্যবাহী ধাপের হাটে যাচ্ছি আমি। তো আপনারা সঙ্গে থাকেন, হাটের চিত্রটা আপনাদের দেখাবো এবং কি গরু কিনতে পারলাম এবং কত দিয়ে গরু কিনতে পারলাম, পুরো ভিডিওটি বিস্তারিত আপনাদের মাঝে আমি তুলে ধরবো। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন আপনারা।
প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি বগুড়া জেলার ঐতিহ্যবাহী ধাপের হাটে। এটা মূলত প্রতি বৃহস্পতিবার লেগে থাকে হাটটি। এটা অনেক প্রাচীন, প্রায় শতবর্ষ পুরাতন এই হাট। দেখেন প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। আমি কিন্তু আজকে মূলত কাটাই গরু কেনার উদ্দেশ্যে এসেছি আর কি। হাড্ডিসার গরু কিনবো, হাড্ডিসার গরু কিনে মোটা তাজাকরণ করবো আর কি। তো প্রিয় দর্শক দেখেন, এখানে কিন্তু আপনি সব ধরনের গরু কিন্তু হাটে পাবেন। এখানে গাভী বাচ্চা থেকে শুরু করে ষাঁড় গরু, আপনার হচ্ছে উন্নত জাতের ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়ান, হলস্টেইন, এই সব জাতের গরুই কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে আর কি। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু মোটামুটি দেখেন দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা প্রতি হাটে এখানে কিন্তু গরু কেনার উদ্দেশ্যে আসে আর কি। তো আজকে আমি মূলত হাটে ঢোকার সময় এই বাছুর গরুগুলো আমার চোখে পড়লো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই বাছুর হাটে কিন্তু প্রতি এই হাটে আপনার অনেক জাতের বাছুর কিন্তু আমদানি হয়ে থাকে প্রচুর পরিমাণে। আমি এর আগেও কিন্তু এই হাটের বাছুর গরুর যে হাটটি সেটি কিন্তু আমি আপনাদের দেখাইছি আর কি। তো দেখেন আপনি কিন্তু এখানে ছোট বড় মাঝারি সব ধরনের উন্নত জাতের সব প্রজাতির কিন্তু বাছুরগুলো কিন্তু এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন প্রিয় দর্শক। এক পাশে দেখেন ছোট ছোট বাছুর রয়েছে, অন্য পাশে কিন্তু দেখেন আপনার আহ হলস্টিন বা সাইওয়াল জাতের বাছুরগুলো কিন্তু এখানে রয়েছে। তো এই যে উন্নত জাতের এই বাছুরগুলো ক্রয় করতে হলে আপনাকে ঐতিহ্যবাহী ধাপের হাটে কিন্তু আসতে হবে। এখানে এই যে ফ্রিজিয়ান জাতের বাছুরগুলো কিন্তু দেখেন সারি সারিভাবে এখানে কিন্তু বেঁধে রাখা হয়েছে প্রিয় দর্শক। তো আমি মূলত এই বাছুর কিনবো না, আজকে আপনাদের আগে বলেছি হাড্ডিসার গরু ক্রয় করব। আমি যাবার পথে যেহেতু এগুলো আমার সামনে পড়েছে, তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, হাটের চিত্রটা একটু তুলে ধরি আর কি। তো আমি কিন্তু এখন এই কাটাই গরু বা হাড্ডিসার গরু কিন্তু লালন পালন করছি আর কি। তো প্রিয় দর্শক, আপনারা গরু কিনতে গেলে আপনার যদি গরু সম্পর্কে জ্ঞান না থাকে, আপনি যদি গরু কেনার ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন, কি দেখে আপনাকে গরু ক্রয় করা উচিত, আসলে এই বিষয়গুলো জাত মান সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে, আপনি কিন্তু কখনোই এটা কিনে লাভবান হতে পারবেন না। আপনি কিন্তু কেনার সময় যদি লস খান, যদি দালালের পাল্লায় পড়েন, তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু আপনি খামারে লাভবান হতে পারবেন না প্রিয় দর্শক। সে কিন্তু আপনাকে কম বেশি অবশ্যই অভিজ্ঞ হতে হবে।
তো আজকে কিন্তু আমি পুরোপুরি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি গরুটি ক্রয় করার চেষ্টা করবো আর কি। তো প্রিয় দর্শক দেখেন, আমি কিন্তু এখন এই যে হাড্ডিসার গরুর যে সাইড, এখানে কিন্তু অবস্থান করতেছি। আমি কিন্তু দেখেন একটা গরু এখানে দামাদামি করতেছি আর কি, চয়েস করতেছি। তো আপনি আজকে কিন্তু এই হাটে কিন্তু হাড্ডিসার গরুর একটা আমদানি কিন্তু তুলনামূলক কম ছিল আর কি। তো এখানে কিন্তু আপনার অনেক ধরনের দালাল থাকবে, অনেক ধরনের মানুষ থাকবে, অনেকে অনেক কথা বলবে। আপনি কিন্তু একটা গরুর পিছনে দেখবেন যে দুই তিনটা লোক সেটিং করা থাকে। আপনি যদি চালাক না হন, আপনি যদি এই বিষয়গুলো বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে এখানে ঠকানোর সম্ভাবনা থেকে যায় আর কি প্রিয় দর্শক। তো দীর্ঘ সময় দেখা দেখির পর আমার কিন্তু শেষ পর্যন্ত একটি গরু পছন্দ হয়ে গেছে, আমি কিন্তু কিনে ফেলেছি। এই যে এখানে কিন্তু ছাপান্ন হচ্ছে এবং টাকা পরিশোধ করা হচ্ছে আর কি। তো আমি কিন্তু মূলত ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় কিন্তু এই গরুটি ক্রয় করে ফেলছি আর কি প্রিয় দর্শক। তো গরুটি কিন্তু দেখেন আমার কিন্তু খুব পছন্দ হয়েছে প্রিয় দর্শক। এটা কিন্তু ভালো একটা জাতের, উন্নত জাতের গরু আর কি। তো এটাকে খুব একটা যত্ন করা হয়নি, তো এই জন্য এই গরুটি আমি যদি বাড়িতে নিয়ে গিয়ে অল্প একটা সময় ট্রিটমেন্ট করি, তাহলে কিন্তু এই গরুটিকে রিকভারি করা সম্ভব। তো গরু ক্রয় করার পর টাকা পয়সা দিয়ে দিয়েছি। এখন এই যে গরুর মালিক আমার হাতে গরুটি উঠিয়ে দিচ্ছে আর কি। তো আসলে গরুর মালিকের কাছ থেকে একটু দোয়া যদি না নেওয়া হয় তাহলে তো কেমন হয়। তো প্রিয় দর্শক, আমার গরুটি দেখেন, এই গরুটির আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। আপনারা আপনাদের পছন্দ হয়েছে কিনা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দাম। তো মূলত এইটা ষাট হাজার টাকা দাম চেয়েছিল, তা আমি কিন্তু পঞ্চান্ন হাজার টাকা দাম একবারে বলেছি আর কি। তো পরে কিন্তু আমি অনেক বলা বলির পর এই গরুটি আরো অনেকে ক্রেতা নিতে চাচ্ছিল, পরে আমি দেড় হাজার টাকা বাড়িয়ে দিয়ে এই গরুটি ক্রয় করেছি আর কি প্রিয় দর্শক। তো এটা যেহেতু বডি ভালো, হাত পা মোটা আছে এবং স্ট্রাকচার ভালো, এবং এটাকে গোস্ত লাগানো, এটা মাংস লাগানো কিন্তু কোনো ব্যাপারই না। যদি বাড়িতে একটু ট্রিটমেন্ট করা হয় তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যেই এটাকে কিন্তু স্বাস্থ্যবান করা যাবে আর কি প্রিয় দর্শক। তো দেখেন এই যে গরুটি কিন্তু এখন আমি গোয়ালে নিয়ে চলে এসেছি, আমার গোয়ালে বেঁধে রেখেছি। গরুটি নিয়ে আসার পর আমি এটাকে এখন একটু রেস্টে রেখে দিয়েছি ফ্যান দিয়ে। তো কিছুক্ষণ রেস্ট করতে হবে। গরুটি রেস্ট করার পর এটাকে কিন্তু পানি দিবে। আপনারা কিন্তু হাট থেকে নিয়ে এসেই কখনোই কিন্তু ভুল করে গরুকে পানি দিবেন না। তো এই গরুটি কিন্তু মূলত দুই দাঁতের ছিল। তো গরুটি খুব ভালো এবং শান্ত প্রকৃতির আর কি। তো গরুটাকে আমি আদর করে দিচ্ছিলাম, গরু দেখেন চুপ করে রয়েছে। আমার কিন্তু আসলে হাট থেকেই খুব ভালো লাগতেছিল, আমি গরুটা ভালো একটা জাতের গরু ক্রয় করতে পেরেছি, আমার খুব পছন্দ হয়েছে আর কি। তো আমি যে কোনো জিনিস ক্রয় করতে গেলে আসলে আমার ব্যক্তিগতভাবে পছন্দ হলে আমি তাতেই কিন্তু খুব খুশি। প্রিয় দর্শক, আমি পরে গরু রেস্ট করার পর যখন জিরিয়ে যায় তখন গরুটিকে গোসল করিয়ে দেওয়া হয়। তো ভালোভাবে পরিষ্কার করে দিয়ে তারপরে কিন্তু গরুকে পানি খাইতে দেওয়া হয় এবং পরবর্তীতে গরুকে আপনার যে খাবারগুলো, সুষম দানাদার খাবারগুলো, সেগুলো পরিমাণে ধীরে ধীরে দেওয়া হয় আর কি। কারণ এই যে গরুটি যে খামারে ছিল সেখানে কি খাইছে তার খাদ্যাভ্যাস সম্পর্কে আমার ধারণা নেই। দুই তিন দিন কিন্তু তাকে অল্প পরিমাণে খাবার দিয়ে কিন্তু এটাকে একটা ইয়েতে তুলে নিতে হবে। তারপরে কিন্তু তার বিষয়গুলো বোঝার পর আপনি কিন্তু খাবার দিতে পারবেন। হুট করেই খুদের ভাত বা ফিড এগুলো দিবেন না। হুট করে নিয়ে এসে প্রথম দিনই কৃমি ডোজ করবেন না। এটা কিন্তু দুই দিন তিন দিন এটা রেস্ট প্রয়োজন। রেস্টের পর প্রথমে আপনি কৃমিনাশক করতে হবে। কৃমিনাশক করার পর আপনার লিভার টনিক দিতে হবে। লিভার টনিক দেওয়ার পর যদি মুখে রুচি কম থাকে আপনি জিঙ্ক দিতে পারেন, রুচি থাকলে জিঙ্কের প্রয়োজন নেই। তারপরে আপনি গরুকে সুন্দরভাবে খাওয়াবেন। আপনি দেখবেন যে দুই মাস সর্বোচ্চ আড়াই মাসের মধ্যেই আপনার গরুটি কিন্তু তৈরি হয়ে গেছে আর কি। তো প্রিয় দর্শক, গরু কিনতে গেলে আপনাদের খেয়াল রাখতে হবে সেটা যেন স্ট্রাকচার ভালো হয়। তা আমি কিন্তু দেখেন যে কয়েকদিন আগে এই গরুটি বিক্রয় করছি, আপনাদের এসে প্রতিবেদনটি দেখিয়েছি। এটা আমি তিয়াত্তর হাজার টাকা দিয়ে কিনেছিলাম, ছিয়ানব্বই হাজার টাকায় বিক্রয় করেছি। দুই মাস পাঁচ ছয় দিনে কিন্তু আমার এই দেশি গরুটি থেকে কিন্তু খুব ভালো মোটামুটি পনেরো হাজার টাকার মতো আমি লাভ করতে পেরেছি আর কি। তো এই গরুটি আমি অমরপুর হাট থেকে ক্রয় করেছিলাম। যখন ক্রয় করেছিলাম তখন মোটামুটি হাড্ডি সার ছিল। এটাকে নিয়ে আসার পরে আমি ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পর আমি কিন্তু রেগুলার খাবার দাবার, সুষম খাবার দাবার দিই এবং তারপরে দেখেন যে দুই মাস ছয় দিন বা পাঁচ দিনের ব্যবধানে তার বডি আসলে কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু খাদ্যের দাম অতিরিক্ত বেশি হয়, খড়ের দাম বেশি হয়, কিন্তু গরু অনেকেই বিক্রয় করে দিচ্ছে। ফলে কিন্তু হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি, গরুর বাজার কিন্তু খুবই খারাপ। এই খারাপ বাজারেও যে আমি এই দেশি গরুটি বিক্রয় করে যে আমি পনেরো হাজার টাকা দুই মাসে লাভ করতে পেরেছি, আসলে আমি খুব আনন্দিত। আমি মনে করি এটা আমার কাছে লাখো কোটি শুকরিয়া উপর সৃষ্টিকর্তার কাছে আর কি। তো দেখেন গরুটি বিক্রয় করার পরে গরুটি আজকে নিয়ে যাচ্ছিল আর কি, যেদিন নিয়ে যাচ্ছিল সেই ভিডিওটি এটা। তো গরুটি মূলত আমি এখানে যে দেশি প্রজাতির গরু আর যে ক্রস জাতীয় যে গরুগুলো আছে, এই গরুগুলোতে কিন্তু রোগ বালাই প্রচুর পরিমাণে কম হয়। এগুলোতে রোগ বালাই নাই বললেই চলে। যারা নতুন খামারি রয়েছেন তারা কিন্তু এই ধরনের দেশি জাতের গরুগুলো দিয়ে কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন। পরবর্তীতে আপনারা বড় গরুর প্রজেক্ট করেন। আগে এই যেহেতু এই গরুগুলো খরচ কম, বাজেট কম এবং দাম কম এবং রোগ বালাই কম, ঝুঁকিও কম, সেক্ষেত্রে কিন্তু লাভ যদি দুই টাকা কমও হয়, সেক্ষেত্রে আমি মনে করি যে এই গরুগুলো দিয়ে আপনার প্রজেক্টগুলো শুরু করেন, আপনি ধীরে ধীরে রোগ রোগ বালাই বা সব ধারণাগুলো পাওয়ার পর খাদ্যাভ্যাস সম্পর্কে জানিয়ে আপনি পরে কিন্তু আপনি ভালো করে উন্নত জাতের গরু দিয়ে খামার করতে পারবেন আর কি। প্রিয় দর্শক, তো আমি কিন্তু আপনারা জানেন যে পেশায় একজন শিক্ষক। আমি গরু লালন পালনের পাশাপাশি আমার কিন্তু একটা প্রাইভেট স্কুল রয়েছে, আমি কিন্তু সেখানকার প্রতিষ্ঠাতা পরিচালক আর কি। তো আমি কিন্তু এই শিক্ষকতার পাশাপাশি আমার এই গরুর প্রজেক্ট আপনাদের যেটা দেখালাম, আমি কিন্তু গরু লালন পালন করি এবং এই শিক্ষকতা, গরু লালন পালন, এছাড়াও কিন্তু আমার একটা মূল প্রজেক্ট রয়েছে, সেটা হচ্ছে মাছ চাষ। তো আমি কিন্তু এই মাছ চাষ এবং গরু পালন আর এই শিক্ষকতা, আমার প্রাইভেট স্কুল, এই প্রজেক্টগুলো নিয়েই কিন্তু আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা। আমি বেশ আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি এবং আমি কিন্তু বেশ ক্যাটফিশ জাতীয় মাছ উৎপাদন করে থাকি বেশি। তো এখানে আমি যে পুকুরে খাবার দিচ্ছি এটা কিন্তু পাঙ্গাস মাছের পুকুর, মিশ্র চাষ করা হয়েছে। আমি কিন্তু মূলত শিং মাছের চাষটা বেশি করি, শিং মাছ এবং পাবদা মাছের চাষ করি। আমি কিন্তু বেশ কয়েকটি প্রতিবেদন আমার চ্যানেলে কিন্তু আমি আপনাদের শিং মাছের প্রতিবেদন কিন্তু দেখানোর চেষ্টা করেছি, শিং মাছের রোগ বালাই সম্পর্কে জানিয়েছি আপনাদের। তো দেখেন আমার এই যে পুকুরে শিং মাছ ধরা হচ্ছে, আমি এই পুকুরে কিন্তু পনেরো শতাংশ পুকুরে মোটামুটি পঁচিশ মনের মতো শিং উৎপাদন করেছি। এবার কিন্তু আরো বেশি প্রত্যাশা করতেছি আর কি। তো এই শিংগুলো কিন্তু আপনার আমার নিজের হাতে উৎপাদন করা এবং আমি কিন্তু শিং মাছের যে ট্রিটমেন্ট কিভাবে করতে হয়, এর খাদ খাবার দাবার কিভাবে দিতে হয়, মেডিসিন কিভাবে প্রয়োগ করতে হয়, কতদিন পর পর, এগুলো বিষয়ে কিন্তু মোটামুটি একটা ধারণা চলে আস আসছে আর কি। বেশ অনেকদিন হলোই এই শিং মাছ চাষ করতেছি আর কি। এগুলো দেখেন যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার পুকুরে নিজস্ব উৎপাদিত শিং মাছ। এবং শিং মাছ চাষ করতে পারলে ছোট ছোট পুকুরে আপনি কিন্তু বেশ ভালো লাভবান হওয়ার সম্ভাবনা থেকে যায় আর কি। তো প্রিয় দর্শক, আমি কিন্তু এই প্রজেক্টগুলো নিয়ে, এই মাছের প্রজেক্ট, গরুর প্রজেক্ট এবং আমার এই যে প্রাইভেট স্কুল রয়েছে, এইগুলো নিয়ে আমি কিন্তু আমার একটা বিজনেস মডেল তৈরি করেছি আর কি। তো আপনি যদি ব্যক্তিগতভাবে আপনার এই ব্যবসায়িক পরিকল্পনা যদি না করতে পারেন, আপনি কিন্তু কখনো সফলতার মুখ দেখতে পাবেন না এবং আপনি কিন্তু পদে পদে হোঁচট খাবেন আর কি। তো প্রিয় দর্শক, এই পজিশনটা কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই। আমি কিন্তু এই যে সাজিয়েছি এটা কিন্তু আসলে এমনি এমনি হয় নাই, অনেক কাঠখড়ি পড়াইতে হয়েছে, অনেক লস দিতে হয়েছে। আমি আপনাদের বলবো যে আপনারা যে কোনো নতুন ব্যবসা শুরু করতে গেলে সেখানে লস হওয়ার সম্ভাবনা থাকে। আপনার যেহেতু নতুন মানুষ, অভিজ্ঞতা কম, আপনাকে লস দিয়েই কিন্তু শিখতে হবে, সেটা হোক গরু পালন হোক মাছ চাষ। তো আপনি ইউটিউবে কিন্তু এই যে অতিরঞ্জিত প্রতিবেদনগুলো দেখে হুটহাট করে করলে কিন্তু আরও বেশি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে আর কি। তো প্রিয় দর্শক, আজকে এই যে এই যে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় যে আমি গরুটি ক্রয় করেছি, আপনারা সবাই কমেন্টে জানাবেন গরুটি কেমন হয়েছে এবং আসলে দাম কতটা বেশি হয়েছে নাকি ঠিক রয়েছে আর কি। তো আসলে আর একটা কথা আমি বলতে চাই, আপনাদের এক একটা এলাকায় কিন্তু গরুর বাজার এক এক রকম। তো আমাদের এলাকার হিসেবে আমার কাছে এটা মনে হয়েছে যে ঠিক আছে আর কি। তো পরিশেষে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে যারা গরু পালন করতে চান, নতুন খামার জগতে আসতে চান, এইরকম হাড্ডিসার গরু দিয়ে আপনারা কিন্তু এই খামার শুরু করতে পারেন, মোটাতাজাকরণ প্রজেক্ট করতে পারেন। এটা কিন্তু দুই মাস আড়াই মাসে কিন্তু একটা অর্থ কিন্তু প্রফিট কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন আর কি। প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে চেষ্টা করেছি যে আমি কিভাবে গরু ক্রয় করলাম এবং কেমন গরু কিনলাম এবং কত টাকা দিয়ে কিনলাম, আমি পুরো বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি প্রিয় দর্শক। তো আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার বংশী এগ্রো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে এরকম ভিডিও পেতে। এবং কৃষিভিত্তিক যে ভিডিওগুলো রয়েছে, আমি সবসময় গরু মাছের উপরে বেশি ভিডিও করে থাকি এবং আমি বাস্তবে যেটা করি এবং বাস্তবে যেখানে বেনিফিটেড হই সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। বানানো কোনো কল্পকাহিনী এটা আমি কিন্তু আসলে পছন্দ করি না। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অত্যন্ত অনেক অনেক শুভকামনা রইল এবং সকলের জন্য অনেক দোয়া রইল, বিশেষ করে নতুন খামারি ভাইদের জন্য বুক ভরা ভালোবাসা রইল। খোদা হাফেজ।